দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আমরা আসছি ফরিদপুর সদর কোমরপুর ইনস্টিটিউট সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে আপনারা দেখতেছেন কোমরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলটা 1926 সালে স্থাপিত। এটা হচ্ছে কোমরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওই যে নতুন একটা ভবন হচ্ছে। আর ওইটা হচ্ছে কোমরপুর আব্দুল আজিজ ইনস্টিটিউশন, ওইটা অনেক আগের স্কুল। পাশে ওই যে একটা মসজিদ আছে, দেখেন দর্শক, একটা মসজিদ আছে। মাঠটা অনেক বড় মাঠ, আপনারা দেখেন অনেক বড় একটা মাঠ। পাশেই যে হাই রোড, আপনার পাটুরিয়া ঘাট আছে, পাশে যে সুন্দর একটা রাস্তা আছে, এই যে দেখেন রাস্তাটা অনেক সুন্দর, যাতায়াতের ব্যবস্থা আলহামদুলিল্লাহ। যাক, এখানে যারা পড়ালেখা করছেন, আমাদের এই ভিডিওটা যদি তাদের সামনে যায় তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে, আমরা রাখি। ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।